আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সফট বেকারি স্টাইলে স্যান্ডউইচ পাউরুটির রেসিপি শেয়ার করব। কোনো ধরনের বাজে স্মেল ছাড়া, ইস্টের কোনো বাজে গন্ধ ছাড়াই আজকের পাউরুটিটা একদমই বেকারি স্টাইলে তৈরি করে দেখাবো। আজকের রেসিপি ফলো করলে আপনাদের পাউরুটি থেকেও আর কোনো দিন কোনো ধরনের ইস্টের গন্ধ আসবে না। তো এর জন্যই আমাদের লাগবে কুসুম গরম দুধ। আমি এখানে 1 কাপ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ইস্ট। আমি এই সাফ ইনস্ট্যান্ট ইস্টটাই ব্যবহার করি। আমি এখানে 3 চা চামচ ইস্ট নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দার জন্য 1 চামচ ইস্ট ব্যবহার করবেন। তো আমি 3 কাপ ময়দা ইউজ করব, তাই 3 চামচ ইস্ট দিয়ে দিয়েছি। আর 1/3 কাপ দিয়ে দিয়েছি চিনি, 1 চা চামচ দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এই সবগুলো উপকরণ এখন আমি খুব ভালো করে একটি হ্যান্ড হুইক্স দিয়ে মিক্স করে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটা ইস্ট ব্যবহার করতে। ইস্টের ব্র্যান্ড ভালো হলে কিন্তু আপনার পাউরুটিটাও ভালো হবে। সবগুলো উপকরণ মিক্স করে এখন আমি 3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মিল্ক এসেন্স। এই মিল্ক এসেন্সটা ইউজ করলে আপনাদের পাউরুটি থেকেও খুব সুন্দর বেকারির মতো একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই বেকিং পাউডার ইউজ করবেন, এতে করে আপনাদের ব্রেডটা অনেক বেশি সফট হতে সাহায্য করবে। এখন সবগুলো উপকরণ আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আমি যেই উপকরণগুলো ইউজ করেছি আপনারাও চেষ্টা করবেন পারফেক্ট মেজারমেন্ট হিসেব করে ইউজ করতে, এতে করে আপনাদের ব্রেডটা কিন্তু খুবই সফট আর পারফেক্ট হবে। এবার আমি 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। ডোটাকে মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখবেন আপনার হাতটা একদমই পরিষ্কার হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আপনারা ডোটা খুব ভালো করে আবারও একটু মথে নেবেন। যে কোনো ব্রেডের ডোকে খুব ভালো করে মাখিয়ে নিলে ব্রেডটা কিন্তু অনেক সফট হয়। তো আমার ব্রেডটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ওপরে আরও একটু তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে এই ডোটাকে একটু গরম স্থানে রেখে দিব 1.5 ঘন্টার জন্য। 1.5 ঘন্টার মধ্যে কিন্তু ডোটা অনেকটাই ডাবল হয়ে যাবে। তো এই তো 1.5 ঘন্টা পর আমার ডোটা কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। আমি চুলার সাইডে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো গরম স্থানেই রেখে দিতে পারেন। এখন ডোটা থেকে আমি বাতাসটাকে বের করে আবারও একটু ভালো করে সফট করে নিচ্ছি। এই পর্যায়ে খুব বেশি মাখামাখির প্রয়োজন নেই, হালকা একটু আলতো হাতে ডোটাকে সফট করে আমি এখন এটাকে একটা ভালো করে রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও না আবার মোটাও না, একটু ভারী করে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। জাস্ট একটু বেলে নিব। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি রুটিটা কতটা মোটা করে বেলে নিয়েছি। তো রুটিটাকে খুব ভালো করে বেলে এখন আমি রুটিটাকে এক সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি। আমি এইভাবে রোলের মতো করে রুটিটাকে ফোল্ড করে দিব।
আমার মোল্ডের সাইজ যতটুকু আমি ততটুকু করে রোলটাকে সাইজ করে নিয়েছি। এবার পেছন থেকে একটু ভালো করে সিল করে দিচ্ছি।
এবার এই রোলটাকে আমি 12 ইঞ্চি সাইজের একটি ব্রেড মোল্ডে নিয়ে নিচ্ছি। আমি 12 ইঞ্চি সাইজের ব্রেড মোল্ড ইউজ করেছি, আপনারা চাইলে 10 ইঞ্চি সাইজের ব্রেড মোল্ডটাও ইউজ করতে পারেন। আর আজকের ব্রেডটাকে আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করে নিতে পারেন। তো এই ব্রেডটাকে আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ডোটা কিন্তু অনেকটাই আবারও ফুলে উঠেছে। এখন আমি 180 ডিগ্রিতে আগে থেকেই 10 মিনিটের জন্য ওভেনটাকে প্রিহিট করে রেখেছিলাম। প্রিহিটেড ওভেনে 30 মিনিটের জন্য বেক করে নিয়ে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা ব্রেডটা বেক করবেন, বেক করার সাথে সাথেই আপনারা গরম অবস্থায় ব্রেডটাকে কাটতে যাবেন না। আমি গরম অবস্থায় ব্রেডটাকে কাটতে যেয়ে কিন্তু আমার ব্রেডটা ভেঙে গেছে। অনেক বেশি সফট হওয়ার কারণে অবশ্যই ব্রেডটাকে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা ঠান্ডা করে একদমই নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর স্লাইস করবেন। এতে করে কিন্তু একদমই সফট আর মোলায়েম হবে। আর এত বেশি সফট হয়েছে, আমি গরম অবস্থায় যখন স্লাইস করতে গিয়েছিলাম ব্রেডটা কিন্তু একটু ভেঙে ভেঙে গেছে। এই তো ঠান্ডা হওয়ার পর আবারও যখন স্লাইস করেছি দেখতেই পাচ্ছেন কত বেশি সফট আর ইয়াম্মি হয়েছে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, সেই সাথে আপনার টাইমলাইনেও শেয়ার করে রাখতে পারেন। আর আমার পেজটিতে লাইক ফলো দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।